দেবী সুনিতা উইলিয়াম ভগবত গীতা নিয়ে মহাকাশে গেছিলেন, গণেশ দেবের মূর্তি নিয়ে মহাকাশে গেছিলেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। সেই নাসার বিজ্ঞানী, ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়াম, যে প্রায় তিন শূন্য শূন্য দিনেরও বেশি মহাকাশে কাটিয়েছিল, তার কাছে পৃথিবীর কিছুই ছিল না, শুধু ছিল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ভগবত গীতা এবং গণেশ দেবের মূর্তি। অনেকে বলবেন এর প্রমাণ কোথায়? প্রমাণ দিচ্ছি, শুনুন।
I really appreciate my Indian heritage and was glad I could bring part of it with me uh, to, to space. Ganesh has always been in my house. Uh, everywhere I've lived, I've had Ganesh, and so he had to come with me to space, of course. And um, Indian food, you can never get enough of Indian food. I was so excited to come here to know that I would be eating Indian food, so I had to make sure I had samosas in space with me. Bhagavad Gita, and this last time I brought a small uh, copy interpretation of Upanishad uh, from, with me. I also brought, um, along with the Bhagavad Gita, the, the Odyssey, um, and I thought that was also quite appropriate to uh, to be in space and have those types of things to reflect and read, read about.
দেবী সুনিতা উইলিয়ামকে শতকোটি প্রণাম জানাই, তিনি মহাকাশে গিয়েও সনাতন ধর্মের ঐতিহ্যকে তুলে ধরেছেন। তিনি সেই সমস্ত নাস্তিকদের মুখের মতো জবাব দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন সনাতন ধর্ম কাল্পনিক নয়, বরং সনাতন ধর্মই একমাত্র বৈজ্ঞানিক। ভগবান শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী শ্রীমদ্ভাগবত গীতায় মানুষকে সফলতার চূড়ান্ত শিখায় পৌঁছে দিতে পারে। নমস্কার, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।